হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আঠারো নিজে করি এই অধ্যায়ের কিছু অঙ্ক আলোচনা করব। এর আগের পর্বেও আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো আলোচনা করেছিলাম। দেখো বন্ধুরা, এখানে এগারোটে আছে সংখ্যাগুলো বেশি থেকে কম ক্রমে সাজিয়ে লিখি। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এগুলো আমরা বেশি থেকে কম অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে সাজাবো। বন্ধুরা, আমরা বেশি থেকে কম অর্থাৎ বড় থেকে ছোট ক্রমে সাজিয়েছি। দেখো এখানে সংখ্যাগুলো আছে উনষাট, পঁয়তাল্লিশ, একান্ন, আটষট্টি, আটচল্লিশ। দেখো সবগুলোই দুই অঙ্কের সংখ্যা। আমাদের একক দশক অর্থাৎ দশক স্থান অঙ্ক তুলনা করতে হবে। এখানে উনষাটের দশক স্থান অঙ্ক পাঁচ, পঁয়তাল্লিশের চার, একান্নর পাঁচ, আটষট্টির ছয় আর আটচল্লিশের চার। দেখো এখানে বেশি থেকে কম অর্থাৎ বড় অঙ্ক হচ্ছে ছয়, তাই আটষট্টি প্রথমে আসবে। তারপরে দেখো পাঁচের ঘরে দুইটি আছে উনষাট আর একান্ন। এক্ষেত্রে আমাদের একক স্থান অঙ্ক তুলনা করতে হবে। একক স্থান অঙ্ক নয় যেহেতু বড়, তাই উনষাট সংখ্যাটি বড় হবে এবং একান্ন তারপরের সংখ্যা হবে। তারপরে চারের ঘরে দেখো আছে পঁয়তাল্লিশ এবং আটচল্লিশ। এক্ষেত্রে আমাদের একক স্থান অঙ্ক আটচল্লিশের আট বড়, তাই আটচল্লিশ প্রথমে, তারপরে পঁয়তাল্লিশ। এভাবে আমরা বাকি সংখ্যাগুলো সাজিয়েছি বাহাত্তর, উনআশি, উনসত্তর, উনষাট, উননব্বই। দেখো এখানে দশক স্থান অঙ্ক সাত, সাত, ছয়, পাঁচ, আট। এক্ষেত্রে আমাদের আট বড়, তাই উননব্বই প্রথমে, তারপরে সাতের ঘরে দুইটি আছে বাহাত্তর আর উনআশি। এক্ষেত্রে একক স্থান অঙ্ক নয় বড়, তাই উনআশি প্রথমে এবং বাহাত্তর পরে। তারপরে ছয়ের ঘরে একটি আছে উনসত্তর এবং পাঁচের ঘরে একটি আছে উনষাট। এভাবে বসিয়েছি। পরের দেখো এখানে আশি, নব্বই, তিরানব্বই, সাতাশি, নিরানব্বই। এক্ষেত্রে দশক স্থান অঙ্ক আট, নয়, নয়, আট, নয়। এখানে নয়ের ঘরে তিনটি আছে নব্বই, তিরানব্বই এবং নিরানব্বই। এক্ষেত্রে দেখো একক স্থানীয় অঙ্ক নয় বড়, তাই নিরানব্বই সবচেয়ে বড়, তারপরে তিন অর্থাৎ তিরানব্বই এবং তারপরে শূন্য অর্থাৎ নব্বই। এরপরে আটের ঘরে দেখো দুইটি আছে আশি আর সাতাশি। এক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক সাত যেহেতু বড়, তাই সাতাশি বড় এবং আশি ছোট।
এরপরে সাতচল্লিশ, সত্তর, ছাপ্পান্ন, একাশি এবং আটানব্বই। এক্ষেত্রে দশক স্থানীয় অঙ্ক চার, সাত, পাঁচ, আট, নয়। দেখো এখানে দশক স্থানীয় অঙ্ক নয় বড়, তাই আটানব্বই বড় সংখ্যা। তারপরে আটের ঘরের একটি একাশি, সাতের ঘরেও একটি সত্তর, সাতের পরে ছয় নাই, পাঁচের ঘরে আছে ছাপ্পান্ন, তারপরে চারের ঘরে সাতচল্লিশ। বন্ধুরা দেখো বারোতে আছে কথায় লিখি, এগুলো আমরা কথায় লিখবো এখন। দেখো আমরা কথায় লিখেছি বারো বয়াকার রয়কার বারো, আঠারো আট ছয়াকার রয়কার আঠারো, পনেরো প দন্তের নয়কার রয়কার পনেরো, উনিশ হস্যু দন্তের নয় হস্যি তালে বর্ষা উনিশ, তেরো তয়কার রয়কার তেরো, সতেরো দন্তের স তয়কার রয়কার সতেরো। বন্ধুরা দেখো তেরো নম্বরে আছে অঙ্কে লিখি তেরো, তাহলে একের পরে তিন লিখলেই তেরো হবে। তারপরে দুয়ে ষোলো, একের পরে ছয় লিখলেই ষোলো হবে। এগারো, একের পরে এক লিখলে হবে এগারো। তারপরে উনিশ, একের পরে নয় লিখলে হবে উনিশ। তারপরে চোদ্দো, একের পরে চার লিখলে হবে চোদ্দো। তারপরে বিশ, দুইয়ের পরে শূন্য লিখলে হবে বিশ। তারপরে দেখো চোদ্দ নম্বরে আছে খালি ঘরে সংখ্যা লিখি, কম থেকে বেশি অর্থাৎ ছোট থেকে বড় সংখ্যা। পঁয়ষট্টি, এরপরে হবে হচ্ছে ছেষট্টি, সাতষট্টি দেয়া আছে, তাহলে এখানে হবে আটষট্টি, তারপরে হবে এখানে উনসত্তর অর্থাৎ ছয়ের পরে নয়, সত্তর এখানে দেয়া আছে, তাহলে এখানে হবে একাত্তর, এখানে দেখো বাহাত্তর আছে, এখানে হবে তিয়াত্তর, তোমরা আরো সুন্দর করে লিখতে পারবে। এখানে হবে চুয়াত্তর, পঁচাত্তর দেয়া আছে, এখানে হবে ছিয়াত্তর, সাতের পরে ছয়, তারপরে এখানে হবে সাতাত্তর, আটাত্তর দেয়া আছে, এখানে হবে উনআশি, সাতের পরে নয়, তারপরে আশিও দেয়া আছে। তারপর বন্ধুরা দেখো নিচে আছে বেশি থেকে কম অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। এখানে প্রথমে আছে তিরানব্বই, তাহলে এখানে হবে বিরানব্বই, তারপরে ছোট সংখ্যা একানব্বই দেয়া আছে, এরপরে হবে নব্বই, নব্বইয়ের ছোট সংখ্যা হচ্ছে উননব্বই, আটের পরে নয়, তারপরে অষ্টআশি দেয়া আছে, তারপরে আটাশি দেয়া আছে, আটাশির পরে হবে সাতাশি, আটের পরে সাত, তারপরে ছিয়াশি আছে, এখানে হবে পঁচাশি, এখানে হবে চুরাশি, আটের পরে চার, তারপরে এখানে হবে তিরাশি, তিরাশি, এখানে আছে বিরাশি, এখানে হবে একাশি, তারপরে আশি এখানে দেওয়া আছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।